নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি মাটিগাড়া সিটি সেন্টারের ঠিক অপোজিটে, যেখানে মহাকাল মন্দিরের উদ্বোধন হতে চলেছে সেই জায়গায় মহাকাল মন্দিরের শিলান্যাস হতে চলেছে। আজ মহাকাল মন্দিরের শিলান্যাস। পশ্চিমবঙ্গের সব থেকে বড় মহাকাল মন্দির তৈরি হতে চলেছে শিলিগুড়িতে। বিভিন্ন ধর্মের সমন্বয়ে বিভিন্ন ধর্মাবলম্বী ধর্মগুরুরা কিন্তু আজ থাকতে চলেছে এখানে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে। বিভিন্ন ভিআইপিরা কিন্তু আজ ইতিমধ্যে এসে পৌঁছেছে। সরাসরি সেই লাইভ আপডেটটা খবর সময় বাংলার মাধ্যমে আমরা তুলে ধরছি শিলিগুড়ি। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি তুলে ধরছি আপনাদের সামনে। বহু ভিআইপিরা কিন্তু এসে পৌঁছাচ্ছে বিভিন্ন জায়গা থেকে, যারা গেস্ট রয়েছে, বিভিন্ন আশ্রমের যারা মহারাজ রয়েছেন তারা কিন্তু এখানে এসে পৌঁছাচ্ছেন। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি। একটু দেখা দিব এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট। জাস্ট স্যার একটু ছবি করে দিচ্ছি। এই মুহূর্তে সরাসরি এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি শিলিগুড়ি মহাকাল মন্দিরের শিলান্যাস যেখানে হতে চলেছে ঠিক সেই জায়গা থেকে, এবং গোটা এলাকা কিন্তু এই মুহূর্তে কড়া নিরাপত্তার চাদরে মুড়ে দেওয়া হয়েছে। বিভিন্ন ধর্মের ধর্মগুরুরা কিন্তু আজ এখানে থাকছেন, অর্থাৎ সর্বধর্ম সমন্বয়ে কিন্তু ওই গেটে ওই গেটে পাস পাইছো পাস পাইছো নিতে হবে।
হ্যাঁ,
সর্বধর্ম সমন্বয়ে কিন্তু এই এটা খুলতো। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে। সাড়ে তিনটায় বাগডোগরা এয়ারপোর্টে নামার সম্ভাবনা রয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তারপরেই মহাকাল মন্দিরের যে প্রোগ্রাম গ্রাউন্ড রয়েছে সেখানে এসে পৌঁছাবেন তিনি। মঞ্চে চল্লিশ জন ধর্মগুরু, মঞ্চে মোট চল্লিশ জন থাকবে, ধর্মগুরু থেকে শুরু করে জনপ্রতিনিধি। সর্বধর্ম সমন্বয়ে হতে চলেছে আজকের এই মহাকাল মন্দিরের শিলান্যাস।
এখনো পর্যন্ত যা জানা গিয়েছে, উদ্বোধনী সঙ্গীত গাইবেন ইন্দ্রনীল সেন এবং তারপর ভাওয়াইয়া সঙ্গীত, বৈতু বৈরাতি নৃত্য এবং দার্জিলিংয়ের একটি টিম কিন্তু নৃত্য পরিবেশন করবেন। এছাড়াও এই মঞ্চ থেকে কালিম্পং স্কুলেরও উদ্বোধন করতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দাগাপুরে একটি কেস উদ্বোধন করতে করতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কালিম্পং কালিম্পং এবং দাগাপুরে জায়েন্ট স্ক্রিন কিন্তু থাকছে, সেখানেও এই এই যে অনুষ্ঠান রয়েছে শিলান্যাসের অনুষ্ঠান, সেই শিলান্যাসের অনুষ্ঠান সরাসরি দেখানো হবে। দাগাপুরে একটি ক্রেসেরও কিন্তু উদ্বোধন করতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ যেখানে চা শ্রমিকরা নিজেদের সন্তানদের রেখে চা পাতা তুলতে যাবে, সেই ক্রেস কিন্তু উদ্বোধন করতে চলেছেন এই মঞ্চ থেকেই। এবং এই প্রোগ্রামের শেষে আজ উত্তরকন্যায় রাত্রিবাস করার সম্ভাবনা রয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এবং সেখান থেকে গতকাল jalpaiguri তে সার্কিট বেঞ্চের উদ্বোধন রয়েছে, সেখানে সেই প্রোগ্রামে যাবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়। এবং দার্জিলিংয়ের মহাকাল মন্দির, কোচবিহার মদনমোহন মন্দির সহ কোচবিহারের অন্য একটি প্রাচীন শিব মন্দিরের যারা পুরোহিত রয়েছেন বা যারা ট্রাস্ট বডি রয়েছেন, তারা কিন্তু আজ এখানে থাকার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে সরাসরি আপনারা দেখতেই পাচ্ছেন গোটা এলাকা কিন্তু এই মুহূর্তে সম্পূর্ণরূপে নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেটটা খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে। ঠিক ঠিক যে সভামঞ্চ রয়েছে ঠিক বাইরে থেকে, তার বাইরে থেকে আমরা সরাসরি লাইভ আপডেটটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এবং কিছুক্ষণের মধ্যেই সভামঞ্চের ভেতরের কি পরিস্থিতি রয়েছে সেই লাইভ আপডেটও আমরা তুলে ধরার চেষ্টা করবো আপনাদের সামনে। সেই জন্য অবশ্যই দেখতে থাকবেন খবর সময়, চোখ রাখবেন খবর সময় বাংলায়।